আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ওমান সরকারের তরফ থেকে নেওয়া নতুন সিদ্ধান্ত পহেলা জুন থেকে কার্যকর করা হয়েছে। আর প্রথম দিন থেকেই আইনের যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করতে অভিযান শুরু করেছে ওমান শ্রম মন্ত্রণালয়। রবিবার এবং সোমবার ওমানের বিভিন্ন ওয়ার্ক সাইটে ঘুরে ঘুরে খোলা আকাশে কর্মীদের দিয়ে কাজ করানো হচ্ছে কিনা তা তদারকি করার দৃশ্য দেখা গিয়েছে। বিশেষ করে রোববার আদ দাখিরার বেশ কয়েকটি এলাকায় বেসরকারি কোম্পানির কর্মকর্তাদের জিজ্ঞাসা মুখে পড়তে হয়েছে। তথ্য অনুযায়ী জুন থেকে শুরু হয়ে আগামী আগস্ট মাস পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমানে দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, তখন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় mid day work stoppage policy নামে নতুন এই পদক্ষেপ নেওয়া হলো, যা আগামী তিন মাস কার্যকর থাকবে। আইন ভাঙলে সংশ্লিষ্ট কোম্পানি ও প্রতিষ্ঠানকে কমপক্ষে পাঁচশত রিয়াল থেকে এক হাজার ওমানি রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রেখে নতুন আইন জারি করা হয়েছে। এদিকে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে ওমানে অবস্থিত বাংলাদেশ কমিউনিটির নেতারা মাস্কাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের সঙ্গে বৈঠক করেছেন। আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য কাজের ভিসা যেন অতি শীঘ্রই চালু করা হয় এই বিষয়ের লক্ষ্যে রয়্যাল ওমান পুলিশ, আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয় এবং ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করার জন্য আহ্বান জানিয়েছেন ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাসকে। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীকে আবারও নতুন করে ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার আহ্বান জানানো হয়েছে। কারণ বর্তমানে বাংলাদেশ থেকে নতুন বিষয় ওমানে আসার জন্য প্রচুর পরিমাণে কর্মীরা অপেক্ষা করছেন। গত একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন রয়্যাল ওমান পুলিশ, আরওপি এবং ওমান সরকার অবজারভেশন বাংলাদেশিদের ভিসা স্থগিত করে, তার আগে অনেক কর্মী ভাইরা ভিসার জন্য ওমানে আসার জন্য আবেদন করেন। তবে অনেকের ভিসার আবেদন করলেও ভিসার মাজন বের হয়েছিল বা অনেকেরই ভিসার অ্যাপ্রুভাল বের হয়েছিল, তবে ভিসাটি হাতে পায়নি। এমনকি অনেক প্রবাসী কর্মীরা ওমান থেকে দেশে ছুটিতে গিয়েছিল এবং তারা বর্তমানে ভিসা বন্ধ থাকার কারণে বা ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে তারা ওমানে প্রবেশ করতে পারছেন না। এমনকি ভিসা বন্ধ থাকার কারণে নানা জটিলতায় ভোগান্তিতে ভোগ করতে হচ্ছে বিভিন্ন প্রবাসী কর্মীদের। এজন্য ওমানের কাজের ভিসা আবারও পুনরায় চালু করতে ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের সঙ্গে ওমানে কমিউনিটির বাংলাদেশি নেতারা আলোচনা করেছেন। তবে ওমানে অবস্থিত অধিকাংশ প্রবাসী বাংলাদেশিরা কাজের ভিসা চালু না হওয়াতে খুশি হয়েছেন, কারণ তারা বলছেন ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা ওমানে অবস্থান করছেন তাদের মধ্যে অধিকাংশ প্রবাসী বাংলাদেশিরা বেকার অবস্থায় দিনযাপন করছে।
আগে আমাদের বেকার প্রবাসী বাংলাদেশিদের কাজের ব্যবস্থা করা হোক, তারপরে ওমান সরকার জন্য বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করবে। কারণ গত বৃহস্পতিবার বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার ফলে কর্মীরা ওমানে আসতে পারবেন। তবে বারো ক্যাটাগরির ভিসার মধ্যে কাজের ভিসা না থাকায় ওমানের একাংশ খুশি হয়েছেন এবং অনেকেই নাখোশও হয়েছেন। এজন্য ওমানের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে আবারও হস্তক্ষেপ কামনার জন্য আহ্বান জানিয়েছেন ওমানে অবস্থানরত বাংলাদেশের কমিউনিটি নেতারা। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের একাংশ ভিসা চালুর পক্ষে এবং আর একাংশ ভিসা না চালু হওয়ার পক্ষে। তবে ভিসা চালু হলে উভয় পক্ষেরই সুবিধা হবে, যার রিজিকে যেটা আছে ইনশাল্লাহ সেটাই সে পাবে। ভিসা চালু হলে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কর্মীরা ওমানে আসার সুযোগ পাবেন এবং বৈদেশিক কর্মসংস্থান থেকে শুরু করে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ কিন্তু বেড়ে যাবে। ভিসা চালু না থাকলে বিভিন্ন ধরনের জটিলতাও কিন্তু সৃষ্টি হয়। এজন্য আমরা আশা করছি আবারও পুনরায় বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের চেষ্টাতে বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা আবারও পুনরায় চালু হবে বলে আমরা আশা করছি।